নিউ জার্সির সেনেটর হিসেবে শপথ নিলেন Korean American Andy Kim. Capitol হিলের সেনেট ফ্লোরে সোমবার তাকে শপথ বাক্য পাঠ করান vice president Kamala Harris. South জার্সির বার্লিংটন কাউন্টির বাসিন্দা 42 বছর বয়সী অ্যান্ডি কিম একজন ডেমোক্র্যাট। নিউ জার্সির ইতিহাসে প্রথম এশিয়ান আমেরিকান এবং প্রথম কোরিয়ান আমেরিকান সেনেটর হিসেবে নির্বাচিত হয়েছেন তিনি। তাই নয়, 70 বছরের বেশি সময়ের মধ্যে সাউথ জার্সি থেকে প্রথম ইউএস সেনেটর নির্বাচিত হয়েও ইতিহাস তৈরি করেছেন কিম। কিমের এই বিজয়ে কোরিয়ান আমেরিকান কমিউনিটিতে বইছে আনন্দের বন্যা। নভেম্বর 5 তারিখ তাদের কাছে স্মরণীয় একটি দিন হয়ে থাকবে সারা জীবন। তাদের আশা, কিমের মাধ্যমে তারা তাদের সুবিধা অসুবিধার কথা তুলে ধরার সুযোগ পাবেন। সাউথ জার্সির একটি হোটেলে নিজ সম্প্রদায়ের লোকজন ও ভোটার সমর্থকদের নিয়ে বিজয় উৎসব পালন করেছিলেন অ্যান্ডি কিম। ফোর্ট লি এলাকার বাসিন্দা নেইথান চাং বলেছেন, কিমের মাধ্যমে তারা তাদের সুবিধা অসুবিধার কথা তুলে ধরার সুযোগ পাবেন। ক্যাপিটল হিলে 2021 সালের 7 জানুয়ারি দাঙ্গার একদিন পর একজন কংগ্রেসম্যান হয়ে নিজেই পরিষ্কার করছেন হাউস ফ্লোর। কোরিয়ান আমেরিকান কমিউনিটির আশা, অ্যান্ডি কিম তার দায়িত্ব যথেষ্ট আন্তরিকতা ও সহানুভূতির সঙ্গেই পালন করবেন।